وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের বিভিন্ন দিক ও বিভাগ নিয়ে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের অন্যতম একটি দিক ছিল ন্যায় বিচার করা। শাকপালের মালিক ও শস্য ক্ষেতের মালিকের মধ্যকার বিরোধ মীমাংসায় তার দেওয়া প্রস্তাব বাদশা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম গ্রহণ করেন ও নিজের দেওয়া পূর্বের রায় বাতিল করে পুত্র সুলাইমানের দেওয়া পরামর্শ অনুযায়ী রায় দেন ও তা কার্যকর করেন। এটা ছিল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাল্যকালের ঘটনা, যা পবিত্র কালামে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আমরা এ বিষয়ে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের ভিতরে আলোচনা করেছি। পিপীলিকার ঘটনা ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে অন্যতম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদা তার বিশাল সেনাবাহিনী সহ একটি এলাকা অতিক্রম করেছিলেন। ওই সময় তার সাথে জিন, মানুষ, পক্ষীকুল ছিল। যে এলাকা দিয়ে তারা যাচ্ছিলেন, সে এলাকায় বালির ঢিবি সদৃশ পিপীলিকাদের বহু বসত ঘর ছিল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা মাত্র পিপীলিকার সর্দার বলে উঠল, "ও পিপীলিকার দল, তোমরা শীঘ্র পালাও, নইলে তোমরা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দলবলের পদাপিষ্ট হয়ে শেষ হয়ে যাবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিপীলিকাদের এই বক্তব্য শুনতে পেলেন এবং তিনি মুচকি মুচকি হেসে ফেললেন। এ বিষয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, বর্ণনা করেন, আর সুলাইমান দাউদের স্থলাভিষিক্ত হলো এবং বলল, হ্যাঁ লোক সকল, আমাদেরকে পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাদেরকে সব কিছু দেওয়া হয়েছে। নিশ্চয় এটি একটি সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। অতএব সুলাইমানের সম্মুখে তার সেনাবাহিনীকে সমবেত করা হলো, জিন, মানুষ ও পক্ষীকুলকে। তারপর তাদেরকে বিভিন্ন ব্যূহে বিভক্ত করা হলো। অতঃপর যখন তারা একটি পিপীলিকা অধ্যুষিত এলাকায় উপনীত হলো, তখন এক পিপীলিকা বলল, হ্যাঁ পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ কর, অন্যথায় সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে পিষ্ট করে ফেলবে। তার কথা শুনে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি হাসলেন এবং বললেন, হে আমার পালনকর্তা, তুমি আমাকে ক্ষমতা দাও যেন আমি তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি, যা তুমি আমাকেও আমার পিতা মাতাকে দান করেছে, এবং যাতে আমি তোমার পছন্দনীয় সৎকর্ম আদি করতে পারি। তুমি আমাদেরকে নিজ অনুগ্রহে তোমার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করো। উল্লিখিত আয়াতগুলিতে প্রমাণিত হয় যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কেবল পাখির ভাষা নয়, বরং সকল জীবজন্তু এমনকি ক্ষুদ্র পিঁপড়ার কথাও বুঝতেন। এজন্য তিনি মোটেই গর্ববোধ না করে বরং আল্লাহর অনুগ্রহের শুকরিয়া আদায় করেন এবং নিজেকে যাতে আল্লাহর অনন্য সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করেন সে প্রার্থনা করেন। এখানে আরেকটা বিষয় লক্ষণীয় প্রমাণিত হয় যে তিনি কেবলমাত্র জিন ইনসানের নয়, বরং তার সময়কালে সকল জীবজন্তুর নবী ছিলেন। তার নবুয়তকে সবাই স্বীকার করত এবং সকলেই তার প্রতি অনুগত পোষণ করত। যদিও জিন ইনসান ব্যতীত অন্য প্রাণীর উপর শরিয়াতের কোনো বিধান বর্তায় না। এবার শুনবো আমরা হুদহুদ পাখির ঘটনা। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদ পাখির সাথে এমন এক নিবিড় সম্পর্ক গড়ে তুলেছিলেন যে হুদহুদ পাখির মাধ্যমে তিনি বাদশাহী তথা রাজকীয় চিঠি আদান প্রদান পর্যন্ত করতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর হুকুমে পক্ষীকুলের আনুগত্য লাভ করেন। একদিন তিনি পক্ষীকুলকে ডেকে একত্রিত করেন ও তাদের ভালো মন্দ খোঁজ খবর নেন। তখন দেখতে পেলেন যে হুদহুদ পাখিটা নেই। তিনি অনতিবিলম্বে তাকে ধরে আনার জন্য কড়া নির্দেশ জারি করলেন, সাথে তার অনুপস্থিতির জন্য উপযুক্ত কারণ দর্শানোর নোটিশ জারি করলেন। উল্লিখিত ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম এভাবে বর্ণনা করেছেন, সুলাইমান পক্ষীকুলের খোঁজ খবর নিল, অতঃপর বলল, কি হলো, হুদহুদকে দেখছি না কেন? নাকি সে অনুপস্থিত? সে বলল, আমি অবশ্যই তাকে কঠোর শাস্তি দেব কিংবা জবেহ করব, অথবা সে উপস্থিত করবে উপযুক্ত কারণ। কিছুক্ষণ পরে হুদহুদ এসে হাজির হয়ে বলল, হে বাদশা নামদার, আপনি যে বিষয় অবগত নন আমি তা অবগত হয়েছি। আমি আপনার নিকট সাবা থেকে নিশ্চিত সংবাদ নিয়ে আগমন করেছি। এ পর্যন্ত বলে সে তার নতুন আনীত সংবাদের রিপোর্ট পেশ করল। হুদহুদের মাধ্যমে এক কথা বলানোর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কথা জানিয়ে দিলেন যে নবীগণ গায়েবের খবর রাখে না, তারা কেবল অতটুকুই জানেন যতটুকু আল্লাহ তাআলা তাদেরকে অবহিত করেন। উল্লেখ্য যে হুদহুদ এক জাতীয় ছোট্ট পাখির নাম, যা পক্ষীকুলের মধ্যে অতীব ক্ষুদ্র দুর্বল এবং যার সংখ্যাও দুনিয়াতে খুবই কম। বর্ণিত আছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একদা নও মুসলিম ইয়াহুদি পণ্ডিত আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, এত সব পাখি থাকতে বিশেষভাবে হুদহুদ পাখির খোঁজ নেওয়ার কারণ কি ছিল? জবাবে তিনি বললেন, সুলাইমান আলাইহিস সালাম তার বিশাল বাহিনী সহ ওই সময় এমন এক অঞ্চলে ছিলেন যেখানে পানি ছিল না। আল্লাহ তাআলা হুদহুদ পাখিকে এই বৈশিষ্ট্য দান করেছেন যে সে ভূগর্ভের বস্তু সমূহকে এবং ভূগর্ভে প্রবাহিত পানির উপর থেকে দেখতে পায়। হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদকে জন্য বিশেষভাবে খোঁজ করেছিলেন যে এত অঞ্চলে কোথায় মরুগর্ভে পানি লুকায়িত আছে, সেটা জেনে তিনি সেখানে জিন দ্বারা খনন করে যাতে দ্রুত পানি উত্তোলন করা যায়। একদা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুদহুদ পাখি সম্পর্কে বর্ণনা করেছিলেন। তখন নাফি ইবনে আজকর তাকে বললেন, জেনে নিন হে মহাজ্ঞানী, হুদহুদ পাখি মাটির গভীরে দেখতে পায়, কিন্তু তাকে ধরার জন্য মাটির উপরে বিস্তৃত জাল সে দেখতে পায় না যখন সে তাতে পতিত হয়। জবাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বললেন, ইযা জাল কদারুল আমিউল বাসার, যখন তাকদীর এসে যায় চক্ষু অন্ধ হয়ে যায়। চমৎকারের জবাবে মুগ্ধ হয়ে ইবনে আরাবি বলেন, লা ইউকদারু আলা হাযাল জওয়াব ইল্লা আলিমুল কুরআন, এরূপ জবাব দিতে কেউ সক্ষম হয় না কোরআনের আলেম ব্যতীত। এরপর আমরা জানব রানী বিলকিসের ঘটনা। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের শাম ও ইরাক সাম্রাজ্যের পার্শ্ববর্তী ইয়ামান তথা সাবা রাজ্যের রানী ছিলেন বিলকিস বিন্তু সারা বিন হাদাহিদ বিন সারাহিল। তিনি ছিলেন শাম বিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের 18তম অধস্তন বংশধর। তার ঊর্ধ্বতন নবম পিতামহের নাম ছিল সাবা। সম্ভবত তার নামে সাবা সাম্রাজ্যের নামকরণ করা হয়। আল্লাহ তাদের সামনে জীবন উপকরণের দ্বার উন্মুক্ত করে দিয়েছিলেন এবং নবীগণের মাধ্যমে সব নিয়ামত শুকরিয়া আদায় করার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু পরে তারা ভোগ বিলাসে মত্ত হয়ে আল্লাহ তাআলার অবাধ্য হয়ে এবং সূর্য পূজারী হয়ে যায়। ফলে তাদের উল্লেখিত প্লাবনের আযাব প্রীত হয় এবং সব কিছু ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা সূরা সাবার 15 হতে 17 নং আয়াতে সম্প্রদায় সম্পর্কে আলোকপাত করেছেন। দুনিয়ার দিক দিয়ে এই সাবা সাম্রাজ্য খুবই সমৃদ্ধ এবং শান শওকতে পূর্ণ ছিল। তাদের সম্পর্কে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু জানা ছিল না বলে কোরআনের বর্ণনায় প্রতীয়মান হয়। তাই এই না জানা বিষয়টা কিছু ছিল না। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাড়ির অনতি দূরে তার সন্তান ইউসুফকে কুয়ায় নিক্ষেপের ঘটনা জানতে পারেনি। স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হারটি হারিয়ে গেল, অথচ স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা জানতে পারেননি। বস্তুত আল্লাহ যতটুকু ইলম বান্দাকে দেন তার বেশি জানার ক্ষমতা কারণেই পার্শ্ববর্তী সাবা রাজ্য সম্পর্কে পূর্বে না জানা এবং পরে জানার মধ্যে যে কি অমঙ্গল নিহিত ছিল তা আমরা পরবর্তী ঘটনাতে প্রমাণিত হয়েছে এবং রানী বিলকিস মুসলমান হয়ে যান। বস্তুত হুদহুদ পাখি তাদের সম্পর্কে হযরত সুলাইমানের নিকট এসে প্রথম খবর দেন। তার বর্ণিত প্রতিবেদনটা ছিল, কোরআনের ভাষা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এক মহিলাকে সাবাবাসীদের উপরে রাজত্ব করতে দেখেছি, তাকে সবকিছু দেওয়া হয়েছে এবং তার একটা বিরাট সিংহাসন আছে। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সিজদা করেছে। শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যাবলীকে সুশোভিত করেছে, অতঃপর তাদেরকে সত্য পথ থেকে নিবৃত্ত করেছে, ফলে তারা সঠিক পথ প্রাপ্ত হয় না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, এখন আমরা দেখব তুমি সত্য বলছো না কি তুমি মিথ্যাবাদীদের একজন। তুমি আমার এই পত্র নিয়ে যাও এবং এটা তাদের কাছে অর্পণ করো, পৌঁছে দাও রানী বিলকিসের কাছে, অতঃপর তাদের কাছ থেকে সরে পড়ো এবং দেখো তারা কি জবাব দেয়। বিলকিস বলল, হে সভাসদ বর্গ, আমাকে একটি মহামন্বিত পত্র দেওয়া হয়েছে। সেই পত্র সুলাইমানের পক্ষ হতে, এবং তাও হলো এই করুণাময় কৃপাধন নিধান আল্লাহর নামে শুরু করেছি। আমার মোকাবেলায় তোমরা শক্তি প্রদর্শন করো না এবং বশ্যতা স্বীকার করে আমার নিকটে উপস্থিত হও। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের নামে শুরু করে দিচ্ছি রে বিলকিস, তুমি আমার মোকাবেলা করার জন্য যুদ্ধ করার প্রস্তুতি নিও না, বরং তুমি আমার দরবারে এসো এবং আমার দরবারে এসে মুসলমান হয়ে যাও এবং আমার কাছে আত্মসমর্পণ করো, বশ্যতা স্বীকার করো। বিলকিস বলল, হে আমার পরিষদ বর্গ, আমাকে আমার কাছে পরামর্শ দিন। আপনাদের উপস্থিতি ব্যতিরেকে আমি কোনো কাজ সিদ্ধান্ত গ্রহণ করি না। তারা বলল, আমরা শক্তিশালী এবং কঠোর যোদ্ধা, এখন সিদ্ধান্ত আপনার হাতে, অতএব ভেবে দেখুন আপনি আমাদের কি আদেশ করবেন। আপনি যদি আমাদেরকে যুদ্ধ করার জন্য আদেশ দেন, আমরা গভীরভাবে যুদ্ধে লিপ্ত হয়ে যাব সুলাইমান আলাইহিস সালামের বিরুদ্ধে। আর যদি আপনি বলেন যে হ্যাঁ, আপনি তার কাছে মাথা নত করবেন, আত্মসমর্পণ করবেন, তাহলে আমরাও তাই করব। রানী বিলকিস বলল, রাজা বাদশাহরা যখন কোনো জনপদে প্রবেশ করেন তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার সম্ভ্রান্ত লোকদের অপদস্থ করে, তারাও এরূপ করবে। অতএব আমি তার নিকট কিছু উপটোকন পাঠাই, দেখি প্রেরিত লোকেরা কি জবাব নিয়ে আসেন। অতঃপর যখন দূত সুলাইমানের কাছে আগমন করলো, তখন সুলাইমান বলল, তোমরা কি ধন সম্পদ দ্বারা আমাদেরকে সাহায্য করতে চাও?
আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন তা তোমাদের দেওয়া বস্তু থেকে অনেক উত্তম। অর্থাৎ রানী বিলকিস সে পরীক্ষা করতে চাইল যে সুলাইমান আলাইহিস সালাম আমার কাছে চিঠি দিয়েছে, সে কি কোন রাজা বাদশাহ নাকি আল্লাহর নবী? যদি সে আল্লাহর নবী হয়ে থাকে তাহলে সে উপটুকন গ্রহণ করবে না, আর যদি কোনো দুনিয়াবি লোভী রাজা বাদশাহ হয়ে থাকে তাহলে সে উপটুকন অর্থাৎ আমার দেওয়া উপহার সামগ্রী সে গ্রহণ করবে। সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন রানী বিলকিসের লোকজন উপটুকন অর্থাৎ উপহার নিয়ে পৌঁছল, তখন সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে বলল, তোমরা কি ধন সম্পদ দ্বারা আমাকে সাহায্য করতে চাও? আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন তা তোমাদের দেওয়া বস্তু থেকে অনেক উত্তম, বরং তোমরাই তোমাদের উপটুকন অর্থাৎ উপহার সামগ্রী নিয়ে সুখে থাকো, ফিরে যাও তাদের কাছে। এখন অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে সেনাবাহিনী সহ আগমন করব, যার মোকাবেলা করার শক্তি তাদের নেই। আমরা অবশ্যই তাদেরকে অপদস্থ করে সেখান থেকে বহিষ্কার করব এবং তারা হবে লাঞ্ছিত। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম বলল, হে আমার পরিষদবর্গ, তারা আত্মসমর্পণ করে আমার কাছে আসার পূর্বে কে আসো বিলকিসের সিংহাসন আমার কাছে এনে দিবে? জনৈক দৈত্য জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার পূর্বে আমি তা এনে দেব এবং আমি এ কাজে শক্তিবান ও বিশ্বস্ত। কিন্তু কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, তোমার চোখের পলক ফেলার পূর্বে আমি তা এনে দিব। অতএব সুলাইমান আলাইহিস সালাম যখন তার সামনে রক্ষিত দেখল তখন বলল, এটা আমার পালনকর্তার অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি শুকরিয়া আদায় করি নাকি অকৃতজ্ঞতা প্রকাশ করি। যে ব্যক্তি কৃতজ্ঞতা প্রকাশ করে সে নিজের কল্যাণের জন্য তা করে থাকে, এবং যে অকৃতজ্ঞতা প্রকাশ করে সে জানুক যে আমার পালনকর্তা অভাবমুক্ত কৃপাময়। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম যেই কথা তেমন কাজ। যখন বলল কে আসো রানী বিলকিসের তার রাজপ্রাসাদ রাজ সিংহাসন আমার কাছে নিয়ে আসবে, ঠিক একজন জিন সাথে সাথে রানী বিলকিসের রাজ সিংহাসন নিয়ে আসলো। সুলাইমান আলাইহিস সালাম বলল, বিলকিসের সিংহাসনের আকৃতি বদলিয়ে দাও, দেখবো সে সঠিক বস্তু চিনতে পারে না, সে তাদের অন্তর্ভুক্ত যারা সঠিক পথ খুঁজে পায় না। অতঃপর যখন বিলকিস এসে গেল তখন তাকে জিজ্ঞেস করা হলো, আপনার সিংহাসন কি এইরূপ? সে বলল, মনে হয় এটা সেটাই হবে।
আমরা পূর্বে সব কিছু অবগত হয়েছি এবং আমরা অজ্ঞবহ হয়ে গেছি। বস্তুত আল্লাহর পরিবর্তে সে যার উপাসনা করত সেই তাকে ঈমান থেকে বিরত রেখেছিল। নিশ্চয় সে কাফের সম্প্রদায় অন্তর্ভুক্ত ছিল। তাকে বলা হলো, প্রাসাদে প্রবেশ করো। অতঃপর যখন সে তার প্রতি দৃষ্টিপাত করল, তখন ধারণা করলো যে এটা স্বচ্ছ গভীর জলাশয়। ফলে সে তার পায়ের গোছা খুলে ফেলল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা তো স্বচ্ছ স্ফটিক নির্মিত প্রাসাদ। বিলকিস বললেন, হে আমার পালনকর্তা, আমি তো নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সাথে বিশ্ব জাহানের পালনকর্তা আল্লাহর নিকট আত্মসমর্পণ করলাম। সূরা নমলের 22 থেকে 44 নং আয়াত পর্যন্ত উল্লিখিত বর্ণিত ঘটনাটি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। 23টি আয়াতে রানী বিলকিসের কাহিনী শেষ হয়েছে। এর মধ্যে 40তম আয়াতে যার কাছে কিতাবের জ্ঞান ছিল বলে কাকে বোঝানো হয়েছে এ বিষয়ে তাফসীর বিশারদগণ মতভেদ করেছেন। তার মধ্যে প্রবল মত হলো এই যে তিনি ছিলেন স্বয়ং হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেননা আল্লাহর কিতাবের সর্বাধিক জ্ঞান তারই ছিল। তিনি এর দ্বারা উপস্থিত জিন ও মানুষ পরিষদবর্গকে বুঝিয়ে দিলেন যে তোমাদের সাহায্য ছাড়া আল্লাহ অন্যের মাধ্যমে অর্থাৎ ফেরেশতাদের মাধ্যমে আমাকে সাহায্য করে থাকেন, আর এটি হলো আমার পালনকর্তার অনুগ্রহ। দ্বিতীয় গোটা ব্যাপারটাই ছিল একটা মুজিজা এবং রানী বিলকিসকে আল্লাহর সর্বোচ্চ ক্ষমতা প্রদর্শন করাই ছিল তার উদ্দেশ্য। বস্তুত এতে তিনি সফল হয়েছিলেন এবং সুদূর ইয়ামান থেকে বাইতুল মুকাদ্দাস বিলকিস তার সিংহাসন আগমন উপস্থিতি দেখে অথবা স্ফটিক স্বচ্ছ প্রাসাদে প্রবেশকালে অন্য কারুকার্য দেখে এবং তার তুলনায় নিজের ক্ষমতা ও প্রাসাদের দীনতা বুঝে লজ্জিত অনুভূত হয়ে পড়েছিলেন। অর্থাৎ রানী বিলকিস বুঝতে পেরেছিলেন, আমি যে রাজ সিংহাসন পরিচালনা করেছিলাম এই রাজ সিংহাসন হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজ সিংহাসনের সম্মুখে কিছুই না। অতঃপর তিনি আল্লাহর নিকট আত্মসমর্পণ করে মুসলমান হয়ে যান। মূলত এটা ছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের মূল উদ্দেশ্য, যা শতভাগ সফল হয়েছিল। এর পরবর্তী ঘটনা যা বিভিন্ন তাফসিরে বর্ণিত হয়েছে, যেমন সুলাইমানের সাথে বিলকিসের বিবাহ হয়েছিল। সুলাইমান তার রাজত্ব বহাল রেখে ইয়ামনে পাঠিয়ে দেন। প্রতি মাসে সুলাইমান একবার করে সেখানে যেতেন ও 3 দিন করে থাকতেন। তিনি সেখানে বিলকিসের জন্য 3টি নজিরবিহীন প্রাসাদ নির্মাণ করে দেন ইত্যাদি সব কথাই ছিল তাফসির বিশারদগণের ধারণা।
যার সম্পর্কে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। জনৈক ব্যক্তি হযরত আব্দুল্লাহ ইবনে উতবাকে জিজ্ঞেস করেন, সুলাইমান আলাইহিস সালামের সাথে বিলকিসের বিয়ে হয়েছিল কি? জবাবে তিনি বললেন, বিলকিসের বক্তব্য, আমি সুলাইমানের সাথে বিশ্ব জাহানের পালন করতে আল্লাহর নিকট আত্মসমর্পণ করলাম। সে নম এ পর্যন্ত শেষ হয়ে গেছে। কোরআনের পরবর্তী অবস্থা সম্পর্কে নিশ্চয় রয়েছে।